চার দিন আগে বারোভাতারি কোঠার বুদ্ধিজীবী জনাব পিনাকি ভট্টাচার্য উনি একটি ভিডিও করেন আমাদের ফ্যামিলি কার্ডকে নিয়ে, এবং তারপরে উনি আমাদেরকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং বলেছেন বিএনপির বুদ্ধিজীবীরা নাকি, ওনার ভাষায় উনি বলেছেন, এবং চ্যালেঞ্জ দিয়েছিলেন কেউ তার ন্যারেটিভ ভাঙতে। আমি চ্যালেঞ্জটাকে ওনার ভিডিও না দেখেই গ্রহণ করি। আমি বিএনপির একজন সমর্থক, কোনো বুদ্ধিজীবী নেই, সেই জায়গা থেকেও আমি ওনার চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছি এবং ওনার ভিডিও দেখতে শুরু করি। ভিডিও দেখতে দেখতে আমার একটা জিনিস মনে হলো, এই ভদ্রলোক সত্যিই কি জ্ঞানী, সত্যিই কি বুদ্ধিজীবী, সত্যিই কি সে পড়াশোনা করেছে, নাকি সে কোনো স্ক্রিপ্টেড লেখা একজন উপস্থাপক মাত্র? সত্যিই তাই মনে হয়েছে। এবং উনি এতটাই আত্মগর্বিত, ওনার ধারণা হয়েছে বিএনপির কোনো লেভেলের কোনো মানুষ এই ন্যারেটিভ ভাঙতে পারবে না। মিস্টার পিনাকি, পুরো আলোচনায় আপনি পাঁচটি প্রশ্ন করেছেন এবং বাকিগুলো সব হচ্ছে আপনার সেই নাচ, বান্দর নাচ, যেটা হলো আপনি আজকের ভিডিও করেছিলেন তেইশ মিনিট, তার মধ্যে মূল কথা ছিল, মূল প্রশ্ন ছিল মাত্র পাঁচটা, আর বাকি বিশ মিনিটে আপনি বান্দর নাচ দেখিয়েছেন, জনগণ এক করে মিলিয়ন ভিউ কামাই করে কামাই করে ফেললেন। তো বন্ধুরা, আমরা এবার সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আমরা ওনার এপিসোডের লাইন টু লাইন ধরে ধরে আগানো শুরু করি। আমি যেমন এই প্রথম দিকে আপনাদেরকে কিছু কথা শোনালাম, ঠিক একইভাবে উনি দুই মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত ভূমিকা টেনেছেন। এখানে আপনি একটি সারমর্ম, আমি যেমন কি কথা বলবো সেটা বলেছি, উনি ঠিক এই রকমের দুই মিনিট পাঁচ সেকেন্ড এই কথাগুলো বলেছেন। দুই মিনিট পাঁচ সেকেন্ডে উনি এসে প্রশ্ন করলেন, কে এই ফ্যামিলি কার্ড পাবে, কে এই ফ্যামিলি কার্ড পাবে, কে এই ফ্যামিলি কার্ড পাবে?
তো কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড? সবাই পাবে, এটা সার্বজনীন, মানে দেশের সবাই, এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় সেও পাবে।
এই ছিল ওনার প্রশ্ন। এবং তিন মিনিট চোদ্দ সেকেন্ড পর্যন্ত উনি এই কাজটা করেছেন। উনি কে এই কার্ড পাবেন, এই জন্য আমাদের খুবই প্রিয় ছোট ভাই আবিদের একটি কোড উনি ব্যবহার করেছেন, আবিদের একটি বক্তব্য উনি পেশ করেছেন আপনাদেরকে।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা নিয়ে আসছি ফ্যামিলি কার্ড। প্রাইম মিনিস্টার ওয়াইফও যদি মনে করে যে আমি সেটা ইউজ করতে চাই, তিনিও সেটা পারবেন।
দেখুন, এই মানুষটা যদি রিসার্চ করতো, এই মানুষটা যদি জানতো, এই সেম বক্তব্যটাও কিন্তু তারেক রহমানও দিয়েছেন।
ডক্টর জুবাইদা এই কার্ডটি নেবেন না। কেন? কারণ এই কার্ডটি থেকে রাষ্ট্র বা সরকার যেই সুবিধা দেবে একটি পরিবারকে, আলহামদুলিল্লাহ ডক্টর জুবাইদার এটি প্রয়োজন নেই।
তাহলে যেখানে তারেক রহমান এই কথাটা বলেন, সেখানে আবিদ তো একদমই ছোট বাচ্চা ছেলে। তবু আবিদ thanks, million মানুষ তোমার নাম শুনলো পিনাকির মুখ থেকে, তোমার ভালো লাগারই কথা। তো সে প্রশ্ন তুলছে কারা পাবে, এই প্রশ্নের উত্তর ওনারই দেওয়া ছয় মিনিট একুশ সেকেন্ড এ একটি ফটোকার্ড উনি ওনার ইসে সেট করেছেন। চলুন আমরা সেই ফটোকার্ডটা দেখি।
যে এই যে ফ্যামিলি কার্ডের বার্ষিক ব্যয়, এইটা হবে বারো হাজার কোটি টাকা। তো এই আমি যতগুলো সামাজিক সুরক্ষার কর্মসূচি বললাম, এই বাজেটের দশ পার্সেন্টের মতো, টেন পয়েন্ট টু এইট ওরা বলছে।
বাংলা ট্রিবিউনের ফটোকার্ড রুবায়েত সরোয়ার সাহেব লিখেছেন। আচ্ছা দেখুন তো উপরের দিকে যান তো, এক্সট্রিম পুয়ার লেখা আছে কিনা? এক্সট্রিম পুয়ার পঞ্চাশ লক্ষ, রাইট? তাইলে এই এক্সট্রিম পুয়ার মানে হচ্ছে গরিব মানুষরা, অতিরিক্ত, এক্সট্রিম মানে তো অতিরিক্ত, অতিরিক্ত গরিব মানুষরা পাবে। তাহলে উনি নিজেই কিন্তু যেই তথ্য আপনাদেরকে ব্যবহার করলেন সেটা উনি নিজেই প্রকাশ করলেন ছয় মিনিট একুশ সেকেন্ডের সময়। তাহলে পিনাকি, আপনি যেই যে দুই মিনিট ধরে কে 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 করলেন, কারা পাবে কারা পাবে, প্রধানমন্ত্রী থেকে অমুক থেকে, আপাতত যারা পাবে তাদের উদাহরণ আপনার ইসি ছিল, আপনি পড়ালেখাটা করেন নাই, দেখেন নাই, অথবা দেখেও না দেখার ভান করেছেন, ওইটা লেখা আছে এক্সট্রিম পুয়ার এবং সেটার সংখ্যা আপাতত লেখা আছে পঞ্চাশ লক্ষ। কথা ক্লিয়ার, প্রথম প্রশ্নের উত্তর। এরপরে উনি তিন মিনিট পনেরো সেকেন্ড থেকে ছয় মিনিট বাউন্ন সেকেন্ড পর্যন্ত কেন সবাই সমান, কেন সবাই সমান, বাচ্চাদেরকে একটা বক্সের মধ্যে রাইখা এর বক্সের মধ্যে আইনা সমাজতন্ত্র সমাজতন্ত্র শুরু হয়ে গেছে, এইটা বলে ফেললেন চার মিনিট তেরো সেকেন্ডে, রাইট? আবার দেখেন যখন উনি কথা আটকে গেছেন ছয় মিনিট তেরো সেকেন্ডে উনি বললেন পুঁজিবাদ পুঁজিবাদ।
এই যে পুঁজিবাদী সমাজের তো সমস্যা হচ্ছে যে টাকা মাঝে মাঝে কিছু সেন্টারে জমা হয়ে যায়, কনসেন্ট্রেটেড হয়, কেন্দ্রীভূত হয়ে যায় কিছু মানুষের হাতে।
ভাই একই ন্যারেটিভে সমাজতন্ত্রের অর্থনীতি আর পুঁজিবাদের মানে গণতান্ত্রিক অর্থনীতি এ কি এক? আপনার গণতন্ত্র এবং সমাজতন্ত্রের মূল যে পার্থক্যের জায়গাটা থাকে সেটা সেটা খুব স্ট্রংলি অর্থনীতি। তো আপনি অনুষ্ঠানে ইসের প্রথমে বললেন, আপনি ন্যারেটিভ তৈরি করার প্রথমে বললেন সবাইকে সমানভাবে দেওয়া হবে, তাই না? আর লাস্টে বললেন এর ফলে যে টাকাগুলো সব এক জায়গায় হয়ে যাবে, এটা পুঁজিবাদ। এই যে পুঁজিবাদের কাহিনী, আরে বাপ রে বাপ, সমাজতন্ত্র দিয়ে বিলাই দিলেন আর পুঁজিবাদ দিয়ে এক জায়গায় নিয়ে আসলেন। কি চমৎকার আপনার মানে জ্ঞানের পরিধি। আচ্ছা, উনি যেটা বললেন এখানে কি বললেন, সামাজিক সুরক্ষা দেয়ার, তাই না? আচ্ছা, তারেক রহমান সাহেব হচ্ছেন আধুনিক যুগের একজন অভিজ্ঞ, পড়াশোনা করা, একদম রাজনীতি নিয়ে যিনি প্রচুর পরিমাণে অভিজ্ঞ রাজনীতিবিদ একজন, তার একটা ভীষণ থাকে। দেখুন, আমি যেহেতু আমেরিকায় থাকি, আমি আমেরিকার জায়গা থেকে আপনাকে বুঝাই, সেটা হচ্ছে এখানে একটি বেনিফিট কার্ড বলে একটা কার্ড থাকে। চলুন সেই কার্ডের একটা কপি দেখি। এই কার্ডটা আমেরিকাতে যত বৈধ মানুষ আছে তাদের সকলের আছে, নাগরিক, গ্রিন কার্ড হোল্ডার সবার। তো এই কার্ডটা দেখুন, এই কার্ডের পিছনে একটা কালো রঙের ইয়ে আছে, মানে এটা সুইপ করা যায় ব্যাংকে, ব্যাংকের কার্ডের মতো, তাই না? এই কার্ডে কি থাকে? এই কার্ডে থাকে হচ্ছে পিছিয়ে পড়া জনসংখ্যা, এরা সবার কাছে থাকে, যার প্রয়োজন হবে সে গ্রহণ করবে। সরকার কাছে বলবে আমার আর্থিক অবস্থা খারাপ, সরকার তখন তার ওই অ্যাকাউন্টে টাকা পে করে দিবে, সেখানে আপনার টাকা থাকে। তো বিষয়টা কিরকম? বিষয়টা হচ্ছে এই যে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য ইবিটি যেমন এখানে কাজ করে, যেমন বেনিফিট কাজ করে, এটাও ঠিক একইভাবে কাজ করবে। প্রথমে পঞ্চাশ লক্ষ মানুষ, পরবর্তীতে বাংলাদেশের সমস্ত পরিবারের মহিলারা পাবেন পরবর্তীতে পর্যায়ক্রমে ধীরে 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 ধীরে। একটা একটা বিশাল প্রজেক্ট, অনেক লম্বা সময় ধরে একটা ভীষণফুল প্রজেক্ট। একজন প্রকৃত রাষ্ট্র নায়করা সে ভীষণফুল হয়, তার স্বপ্ন থাকে অনেক দূরে, তো সেটা উনি শুরু করবেন।
শুরু করবেন পঞ্চাশ লক্ষ এক্সট্রিম পুয়ার যারা আছেন সেই পরিবারের মাদেরকে থেকে, বোনদের থেকে, ভাবিদের দিয়ে, পরিবারের কর্তাকে দিয়ে। প্রশ্নের উত্তর হলো পঞ্চাশ লক্ষ থেকে শুরু করে পরবর্তীতে বাংলাদেশে চার বা পাঁচ কোটি মানুষ বা পরিবার বা যে পরিবার তখনকার সময় দাঁড়াবে প্রত্যেকটা পরিবারের কাছে এই কার্ড থাকবে এবং যার প্রয়োজন হবে সে সরকারের কাছে অ্যাপ্লিকেশন করবে। ভবিষ্যতে সরকার তখন তার যাচাই করে সরকার তার অ্যাপ্রুভাল দিয়ে দিবে। খুব অটোমেটিক একটা সিস্টেম, এটা খুব বড় ধরনের সিস্টেম না, এই জন্য আপনাকে সব জায়গায় দৌড়দৌড়ি করতে হবে না, আপনি অনলাইনে বসে বসে সবাই করতে পারবে। এটা ভবিষ্যৎ। বর্তমানে আপনার গভর্নমেন্ট সিলেক্ট করে ফেলবে যে কারা এক্সট্রিম পুয়ার, তো সেই পরিবারগুলোকে সেই পরিবারের মা বোনদেরকে দিয়ে দেওয়া হবে। তো ক্লিয়ার কত মানুষ পাবে? এই পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ কোটি, পাঁচ কোটি, এত গন্ডগোলের দরকার নেই ভাই। পঞ্চাশ লক্ষ মায়েরা আপাততকালীন পাবে এবং সেটা এই ফার্স্ট ওয়ার্ল্ডে যেরকম বেনিফিট কার্ডগুলো থাকে বিভিন্ন, ওই রকমই একটা বেনিফিট কার্ডের মতো করে ওনাদের কাছে যাবে। উনি কি বললেন? এটা রাষ্ট্রের ভিক্ষা। ভিক্ষা দেওয়া কি রাষ্ট্রের কাজ নাকি? ভিক্ষা দেওয়া কি রাষ্ট্রের কাজ নাকি? আরে বাপ রে বাপ, ভিক্ষা দিবে কেন ভাই? একটা রাষ্ট্রের নাগরিক, সে রাষ্ট্রের সুবিধা বঞ্চিত নাগরিক কিংবা একটু পিছিয়ে পড়া নাগরিক কিংবা কর্মহীন একজন নাগরিক কিংবা একজন ঘরে থাকা একজন গৃহকর্ত্রী যিনি কাজ করতে পারেন না বাইরে, সেই মানুষটাকে আর্থিক সুরক্ষা দেওয়ার জন্য এটা এটা ভিক্ষা হবে কেন? রাষ্ট্র কেন ভিক্ষা দিবে? রাষ্ট্র তার আর্থিক অবস্থা, তারেক রহমান তার বক্তব্য বারবার বলেছেন এই টাকা খরচ করে উনি নিজেকে কিভাবে ডেভেলপ করবেন।
কার্ডটা দিতে চাচ্ছি শুধুমাত্র নারীদেরকে, অর্থাৎ একজন নারী যার একটি সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, অর্থাৎ পরিবারটা যে পরিচালনা, এরকম নারী। শুধু নারী হলেই কিন্তু দিচ্ছি না আমরা ফ্যামিলি কার্ডটা, আমরা দিচ্ছি পরিবারের যে প্রধান নারী, যে সংসারটা চালাচ্ছে তার হাতে আমরা দিতে চাচ্ছি। এখন স্বাভাবিকভাবেই যখন সরকারের পক্ষ থেকে এরকম একটা রিকগনিশন দেওয়া হবে, একটা আইডেন্টিটি দেওয়া হবে নারীকে, স্বাভাবিকভাবে কিছুটা মানসিকভাবে এম্পাওয়ার্ড ফিল করবে সে। পরিবারের কাছে হোক, নিজের পরিবারের কাছে হোক, শ্বশুর বাড়ির পরিবারের কাছে হোক, একটা তার সম্মান হবে, সম্মানটা তার আরও বৃদ্ধি পাবে। এটা খুব স্বাভাবিক, এটা নর্মাল হিউম্যান সাইকোলজি।
রাষ্ট্র মাসে মাসে তাকে কিছু টাকা দিয়ে রাষ্ট্র তার পরিবারকে ডেভেলপ করার জন্য, পড়াশোনার জায়গার জন্য তার কি কি ভাবে ব্যবহার করবে, এটা তারেক রহমান অনেক স্পষ্ট করে বলেছেন। এটা তো ভিক্ষার টাকা নয়, তো রাষ্ট্র ইনভেস্ট করলো, বরঞ্চ বরঞ্চ রাষ্ট্র একটা ভালো সুনাগরিক পাবে, রাষ্ট্র একটা হেলদি নাগরিকত্ব পাবে, সুন্দর একটা হেলদি একটা নাগরিক খুঁজে পাবে যে কাজ করার জন্য মারাত্মক রকমের সক্ষম হবে। এটা রাষ্ট্র তার নাগরিকদের তৈরি করার জন্য একটা পদ্ধতি, সেটা ভিক্ষার জায়গায় আপনি নিয়ে গেলেন। আপনার শব্দ চয়নগুলো এত মারাত্মক রকমের মানুষের, এবং আপনার এটা দেখে আপনার বট বাহিনী ভিক্ষা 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 করে আমাদের মাথাটা খেয়ে ফেলবে। এটা হলো নাগরিকদেরকে তার জায়গা থেকে অবস্থানটাকে আরেকটু উপরে নেওয়ার জন্য সরকারের একটা প্রচেষ্টা। তারপরে ছয় ছয় মিনিট বাউন্ন সেকেন্ডে আইসা পরিবার কি, পরিবার কি, পরিবার কি।
এখানে প্রথম সমস্যা হইতেছে পরিবারের সংজ্ঞা কি, কে এটা সংজ্ঞায়িত করবে? আমাদের সমাজে যৌথ পরিবার আছে এবং ছোট পরিবার আছে, যেটাকে নিউক্লিয়ার পরিবার বলা হয়, একই সাথে চলে। যে নারী, সে নারী তো কারো মা, সে একই সাথে কারো মেয়ে, কারো স্ত্রী, কারো শাশুড়ি, কারো পুত্রবধূ, কারো বোন, তাকে কোন পরিবারের অন্তর্ভুক্ত করা হবে?
আরে বাবা রে বাবা, মার পরিবার, বোন টুন, আত্মীয়, অমুক পরিবার, কার সাথে কার পরিবার হবে এটা কি কেউ সেট করে দিতে পারে? মানে কি বিশাল এক আলোচনা করে ফেললেন, তাই না? মিস্টার পিনাকি, আপনি না সমাজ বিজ্ঞান টিজ্ঞান অনেক পড়েন, সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের শুরুটাই তো হয় প্রথম কোশ্চেনটাই থাকে পরিবার কি, পরিবার কিভাবে গঠন হয়, এইটুকু পড়ালেখা করেননি আপনি? নাকি পড়ালেখা করে সেটাকে নিজের মতো করে আবার নতুন একটা বই লেখার একটা বুদ্ধি করছেন যে পরিবার কি এটা জানা যায় নাই, এই নিয়ে একটা বিশাল বই লেখেন? ভাই, পরিবার হচ্ছে একই ছাদের তলে যারা থাকে তারাই পরিবার, সোজা কথা। একটা ছাদের মধ্যে যারা থাকে, আত্মীয়তার বন্ধন থাকে তাদের মধ্যে, পারিবারিক নিয়মের মধ্যে থাকে, ধর্মীয় নিয়মের মধ্যে থাকে, তারা হচ্ছে একটা পরিবার। যৌথ পরিবার আছে, একক পরিবার আছে, পিতৃ শাসন আছে, মাতৃশাসন আছে, এই রকমের পরিবারের বিভিন্ন প্রকারভেদ আছে। কিন্তু পরিবারের ব্যাখ্যা তো বিশ্বে একদম স্পষ্ট করে দেওয়া আছে। এটা রাষ্ট্র ঠিক করে দেওয়ার কিছু নাই, এটা পৃথিবী ঠিক করে দিছে। এটা বহু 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 বছর আগে পৃথিবীর শুরুতেই প্রথমেই তৈরি হয়েছে পরিবার। তো সেই পরিবার পৃথিবীর প্রথম আবিষ্কার পরিবার, আর সেইটাকে আপনি দিয়ে দিলেন, কনফিউজ করে দিলেন সমস্ত আপনার সাধারণ সহজ সরল মানুষদেরকে। যারা আপনার ভক্ত তারা খুবই সহজ সরল মানুষ, তারা আপনার কথা শুনে না মানে যা খুশি তাই করে ফেলতে পারে। তো সেই সব মানুষদের মধ্যে পরিবার নিয়ে একটা ভুল ধারণা তৈরি করে দিলেন। ভাই, আপনি এখানে যে বোন বললেন, বোন যখন বিয়ে হয়ে যায় বোন তখন অন্য পরিবারের মেয়ে হয়ে যাবে, সোজা হিসাব। সোজা হিসাবটা হচ্ছে এরকম, আমি যদি আরো সহজ করে আমার ভাষায় বলি, চুলা যার পরিবার তার। মাতৃকালীন আমরা যেহেতু বলছি মহিলাদেরকে দিবেন, তার মানে হচ্ছে চুলা যার পরিবার তার। তো চুলা যার মানে কি? যিনি খাবারের মেনু তৈরি করবেন, যিনি আজকে ডাল খাবেন না মাংস খাবেন, নাকি কচুর শাক দিয়ে খাবেন, নাকি আলু ভর্তা দিয়ে ভাত খাবেন, নাকি একজন আর খিচুড়ি খেতে ইচ্ছা করছে, যিনি এই সিদ্ধান্তটা নেবেন তিনি হচ্ছেন ওই পরিবারের হাউস হোল্ড। তার মানে আপনি খুঁজে পাইছেন কাকে দেবে। এখন ওই পরিবারে যদি একজন শাশুড়ি থাকে, উনি যদি বৃদ্ধ ভাতা পান, এটা উনার মতো ইনকাম, এটা ওভারল্যাপসের কোনো বিষয় নাই। কারণ গৃহকর্ত্রী উনি মুরব্বী মা না, গৃহকর্ত্রী ওই বাসার যিনি কিচেন দেখে, সে কিচেনের চার্জ, ইনচার্জ। এরপরে আট মিনিট তেইশ সেকেন্ড থেকে বারো মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত আপনি ভালনারেবল গ্রুপকে নিয়ে কথা বলা শুরু করলেন। এই অসহায় মানুষদের বিভিন্ন স্কিম নিয়ে, প্রায় দেড়শোর কাছাকাছি স্কিম আছে বাংলাদেশে, পিছিয়ে পড়া, দুস্থ, বিভিন্ন কোঠার বিভিন্ন টাইপের আছে। এই মানুষগুলোকে আপনি করতে গিয়ে তাদের বিভিন্ন ব্যাখ্যা দিয়ে বললেন এরা ওভারল্যাপস হবে, ওভারল্যাপস হবে। ভাই, ওভারল্যাপস হওয়ার সুযোগটা কোথায়? আপনি একই মানুষ একই সাথে পঙ্গু ভাতা, বিধবা ভাতা এবং সবগুলো ভাতা, খুব স্বাভাবিকভাবে যিনি পঙ্গু ভাতা পান এবং সবগুলো মিলে যে কোনো জায়গা থেকে তো কমে যাবেই, তাই না? এটা ওভারল্যাপস যেটা হবে কেন? একজন মানুষ এই যে তিনটা পায়, এটা কি বেইনসাফি হবে না? তো ডেফিনেটলি ওই ভদ্রমহিলা হয়তো একটা পাবেন, যে কোনো একটা, বিধবা ভাতা পেলেন অথবা পঙ্গু ভাতা পেলেন অথবা উনি বয়স্ক ভাতা পেলেন, তাই না? উনি মুরব্বী মানুষ, উনি একটা পেলেন, কিন্তু ওনার পরিবার, ওনার যিনি গৃহকর্ত্রী তিনি তো আড়াই হাজার বা দুই হাজার টাকা পাবেন, এবং এগুলো সবগুলো এই টাকার চেয়ে অনেক কম, তাই না? এগুলোর চেয়ে বেশি পরিমাণ টাকাটা, এটাই বেশি পরিমাণ। যদি এগুলো বাদও দেয়, শুধু একটাই দেয়, তাও তো লাভ। এই যে দেখেন, এই জায়গাটাতেই এখন আসে।
এই যে দেখেন চা বাগান শ্রমিক, সে একটা বিশেষ সুবিধা পায়। আগে একটু দেখায়নি, চাতে তো মজা করে খায়, চা বাগান শ্রমিকের জীবনটা কেমন, কষ্টটা কেমন দেখেন।
এইভাবে আপনাদের জীবন চলতেছে।
কষ্ট হয় স্যার, ভালো মন্দ মন চায়। এই যে ম্যাডাম সাহেব একটা কথা বলি, কিছু মনে নিবেন না।
হ্যাঁ, না না না,
ম্যাডাম সাহেব যে একশো টাকা দিচ্ছেন না, আজকে পঁচিশ ডিসেম্বর না, আমার মা বলতেছিল এখানে কলা নিব, বিস্কুট আর একটা লো বিস্কুট।
হ্যাঁ, জি জি।
মন চায় মাছ মাংস, আমাদের মন চায়।
দেখেছেন, মনটা খারাপ হয়ে গেল না?
উনি পরবর্তীতে কি করলেন, চা শ্রমিকদেরকে নিয়ে আসলেন, কি একটা সিম্প্যাথিফুল একটা জায়গা তৈরি করে ফেললেন, তাই না? সবাই কষ্ট হলো, সবার মন খারাপ হয়ে গেল, আহা কি কষ্ট করছে মানুষগুলো। একটু পঁচিশে ডিসেম্বর আসছে, বড়দিন সামনে, একটু মাংস খেতে পারে না, মাছ খেতে পারে না, একটু নুডলস খাবে, একশো টাকা ম্যাডাম দিয়েছে, খুব কষ্ট। তাহলে তো এই মানুষটা খুবই কষ্টে আছে। ভাই, এই যে মন খারাপ করা, দেখেন উনি যদি জানতেন এই মন খারাপ পরিবর্তে এই ফ্যামিলি কার্ডটার সুবিধাগুলো উনি জানতো, তাহলে উনি আমার মতো উৎফুল্ল থাকতো। ভাই, এই চা শ্রমিকের জন্য শ্রম চা শ্রমিক ভাতা হচ্ছে মাসে সাড়ে ছয়শো টাকা। এখন এই ভদ্র মহিলা অ্যাজ এ হাউস হোল্ড, ঘরের গৃহকর্ত্রী হিসাবে উনি পাবেন পঁচিশশো টাকা, তার মানে আঠারোশো পঞ্চাশ টাকা ওনার বেশি পাবেন। ওনার ছয়শো পঞ্চাশ টাকা কম পাবেন, কিন্তু বেশি পাবেন হচ্ছে মূল টাকা পাবেন পঁচিশশো, তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা উনি বেশি পাবেন। তাহলে আপনি বলেন, এই ভদ্রলোক তার মাকে একদিন অন্তত মাসে বা মাসে একদিন অন্তত মাংস খাওয়াতে পারবে কি না? তাহলে তো উনি ওনার ওনার যে যুক্তি, আমি যদি এটা নেগেটিভ তৈরি করতাম তাহলে আমি বলতাম এই যে চাষি, এই যে ভদ্রলোক কষ্টে আছেন, এই ভদ্রলোকের জন্য এই ফ্যামিলি কার্ডটা কত ইমার্জেন্সি, তাই না? তাহলে এইভাবেই হচ্ছে আপনাদেরকে বুঝায়, আপনাদেরকে দেখেন সিম্প্যাথি গ্রো করার জন্য সে কি সুন্দর করে একদম কান্নাকাটি করে এক করে ফেললো, আপনাদের সবার মন গলে গেল, হারে আসলেই তো তাই। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন এই ভদ্রলোক পাবে আড়াই হাজার টাকা আর এখানে পাই তো ছয়শো পঞ্চাশ টাকা। সুতরাং পিনাকির যে এই যে এই যে ন্যারেটিভ তৈরি করা, এই যে ফাও ন্যারেটিভ তৈরি করা বা অন্যের দেওয়া স্ক্রিপ্ট পড়ে নেওয়া, সেটার প্রমাণ আপনারা পাইলেন কি না? এরপরে বারো মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে ষোলো মিনিট সতেরো সেকেন্ড পর্যন্ত এখন তো উনি একদম বিজনেসের ক্লাসে চলে আসলো। এই জন্যই আমার মনে হয় যে পিনাকি, আমার একটা প্রশ্ন, আপনি তো খুব কাছাকাছি সময় এমবিএ পাশ করেছেন দুই হাজার বাইশে, আপনার থেকে পনেরো বছর আগে আমি এমবিএ পাশ করেছি, আমার চেয়ে আধুনিক আপনি পড়াশোনায় অ্যাডভান্স, আপনি আমার চেয়ে বেশি জানার কথা, কারণ নতুন তত্ত্বগুলো আমার পরে আসছে, আপনার আরও জানার কথা। আপনি বিপণন পদ্ধতি এবং বিপণন পদ্ধতিটাকে এই রকমের করে ফেললেন, মানে অদ্ভুত একটা বিষয়। এক ক্যালকুলেশন করে পঞ্চাশ লাখই লাগবে, বাংলাদেশের গুদামে এত লাগবে, গুদামে বসে জিনিস পচবে, মানে কি না বললেন, মারামারি লাগবে, এই এত বড় টেম্পুর ব্যবসায়ী সামলাইতে পারে না, তো এই রকমের একটা কি কেমনে সামলাবে, এ তো বিরাট এক দুর্নীতির জায়গা নিয়ে আসছেন। দুঃখিত পিনাকি, আপনার জন্য সত্যিই মায়া লাগছে, এবার সত্যিই মায়া লাগছে। আপনি আসলে কি এমবিএ করেছেন? যদি করে থাকেন এই রকমের এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে আপনি এই প্রশ্ন তুললেন। আচ্ছা দর্শক, চলুন তো আমরা এই কার্ডটা একটু দেখি। কি দেখলেন? কার্ডের এখানে একটা চিপ আছে না, একটা সিম কার্ডের মতো আছে। এটা কি মিস্টার পিনাকি?
এটি আমরা যে ব্যাংক কার্ড ব্যবহার করি, এটি ব্যাংক কার্ডের মতন একটি কার্ড।
এইটা হচ্ছে একটা ব্যাংক কার্ডের মতো, এবং এই ব্যাংক কার্ড যেভাবে কাজ করে ঠিক একই রকমের এই কাজটা করবে কার্ডটা।
কেজি খাদ্যদ্রব্য, পঁয়ত্রিশ কেজি সব মিলে সরকারকে চার কোটি পরিবারের প্রত্যেককে মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যদ্রব্য প্রত্যেক গ্রামে ফ্রিতে সরবরাহ করার এটার যে ক্যাপাসিটি, লজিস্টিক্যাল ক্যাপাসিটি, সেটা তৈরি করতে হবে। গুদাম লাগবে, ট্রান্সপোর্ট লাগবে, এটা কত বড় সংখ্যা।
তো কি রকমের হবে? যেমন আমি ওই যে আপনাদেরকে ইবিটির কথা বলেছিলাম, সেটা কি রকমের ব্যবহার হয়? এখানে দেখুন, সরকারি কোনো গুদামের প্রয়োজন নাই, সরকার গুদামের অন্য কারণে প্রয়োজন, কিন্তু এই কারণে প্রয়োজন নাই, কারণ এটা রেশন না। আপনি যে পদ্ধতির কথা বললেন এটা উনিশশো বাইশ সালে হয়তো হতো, কিন্তু দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ সালে এটা হবে না। এখনকার এই যে কার্ডটা, এটা এক ধরনের ব্যাংক কার্ড। আপনি কার্ডটা নিয়ে বুথে যাবেন, টাকাটা তুলবেন যদি ক্যাশ দেওয়া হয়, that's it. আর যদি আপনি কোনো খাদ্যশস্যের ব্যাপারে উনি যে হিসাব দিচ্ছে পাঁচ কেজি দশ কেজি এত কেজি হবে, এই এত কেজি কোন গুদামে নিবে, কোন গুদামে রাখবে, ভাই এগুলোর কোনো কিছু প্রয়োজন হবে না। আপনি দোকানে যাবেন, এই কার্ডটা দিবেন, দিয়ে আপনার কাছে যেই আপনার জন্য বরাদ্দকৃত ধরেন পাঁচ কেজি চাল, দুই কেজি আলু, তিন কেজি অমুক, এগুলো যে দেওয়া থাকবে এগুলো ওই দোকানদার থেকে কিনবেন, দোকানদার কার্ডটা সোয়াপ করবে, আপনি চলে আসবেন, গভর্নমেন্ট টাকা ওই কার্ড থেকে কেটে নিবে দোকানদার, আপনার কাছে ওইখানে টাকা থাকবে। এই কার্ডটা দিয়ে আপনি হয়তো এটা দিয়ে অন্য কিছু কিনতে পারবেন না, ওই জিনিসগুলোই কিনতে হবে। হ্যাঁ, এই টাকা দিয়ে হয়তো আপনি যেইটা আপনার বরাদ্দ আছে সেটাই কিনবেন, এর বাইরে কিনতে পারবেন না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দোকানদাররা যেভাবে নর্মাল দোকান করে, যেভাবে স্টোরগুলোতে আমরা যে গ্রোসারি করি, ঠিক একইভাবে এই পদ্ধতিটা চলবে, তাই না? এই পদ্ধতিটা চলবে। তো এখন পিনাকি, আপনি এখন প্রশ্ন তুলবেন, আরে বাপরে বাপ, বাংলাদেশ কি এখন এই লেভেলে গেছে, কার্ড নিয়ে মানুষ দোকানে যাবে? হ্যাঁ, এটা পসিবল। দোকানদাররা যখন দেখবে এই রকমের কার্ড অ্যাভেলেবেল আছে, সে তার দোকানে এই রকমের একটা মেশিন নিয়ে নিবে, সে তার নিজের প্রয়োজনে নিবে, কাস্টমার ধরার জন্য। এখানে গভর্নমেন্টের কোনো খরচ নাই। এখন এখানে দেখেন আমলাতান্ত্রিক যে বিশাল জটিলতা দেখিয়েছে,
দেশে বর্তমানে যে সমস্ত সরকারি খাদ্য গুদাম আছে সেখানে ব্যাপক দুর্নীতি হয়। কৃষক সরকারি আমলা কর্মচারীকে ঘুষ না দিলে সেখানে নিজের ফসল বেচতেই পারে না, পারে গুদাম থেকে খাদ্যশস্য লোপাট হয়ে যায়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুদামের খাবার ব্ল্যাক মার্কেটে চুরি করে বেচে দেয়। ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই প্রক্রিয়া আরো ব্যাপক এবং ভয়াবহ রূপ ধারণ করবে।
গুদামের জায়গায় পচা মাল দেখিয়েছে। আপনারা বলুন, দোকান থেকে আপনি যখন জিনিস কিনবেন, আপনি তো আপনার পছন্দ মতো কিনবেন, রাইট? এবং ওই কার্ড সপ করেই ওই কার্ডটা একটু ঘষা দিয়ে আপনি জিনিসটা কিনে ফেলবেন।
তাই না? তাহলে আপনার এই যে লম্বা যে একটা ন্যারেটিভ তৈরি করছেন, দুর্নীতি, টেম্পো স্ট্যান্ড, বক্কর চক্কর, এগুলো হুদাই গল্প করার জন্য বলেছেন। এটা ওই আপনি ওই লেভেলের ভিশনফুল না, ওই রকমের কখনো আপনার এক্সপিরিয়েন্স নাই, আধুনিক যুগের সাথে আপনার সম্পর্ক নাই, অথবা আপনি সম্পর্ক থাকতে চান নাই, তাই আপনি এই ধরনের কথাগুলো বলে মানুষের সময় নষ্ট করেছেন। ভাই ও বোনেরা, খুব সহজ হিসাব, যাবেন, সব করবেন, দোকান থেকে মাল কিনবেন, চলে আসবেন। এখানে সরকারি কোনো কর্মকর্তা কর্মচারীর কোনো কারবারই নেই। মাস শেষ, পাঁচ তারিখ দশ তারিখ যে ডেট থাকবে ওই ডেটে আপনার প্রোডাক্টটার ই চলে আসবে আপনার অ্যাকাউন্টে, এই কার্ডের মধ্যে চলে আসবে, আপনি কার্ড থেকে কিনবেন। খুব ক্লিয়ার। অর্থাৎ এই যে সস্তা একটা কথা বলেছেন, সেই কথার দাম হচ্ছে চার আনা। এটা একটা বিনা পয়সার মানুষকে বান্দর নাচ দেখাচ্ছেন এতক্ষণ।